আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 30 নম্বর পর্বে আজকে দেখব 73 পৃষ্ঠার অনুশীলনী 3.5-এর 19 থেকে 26 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। পৃষ্ঠা 73, 19 নম্বর, একজন মাঝির দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো, ঠিক আছে? তো এভাবে করে 19 থেকে 26 পর্যন্ত আজকে আলোচনা করব। তো 19 নম্বরটা সমাধান দেখি। মনে করি দাঁড়ের বেগ ঘন্টায় এক্স কিলোমিটার আর স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় ওয়াই কিলোমিটার। তাহলে অনুকূলে বেগ হবে ঘন্টায় কত? এক্স প্লাস ওয়াই কিলোমিটার, আর প্রতিকূলে বেগ হবে ঘন্টায় এক্স মাইনাস ওয়াই কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে 15 কিলোমিটার যেতে সময় লাগবে কত? 15 বাই এক্স প্লাস ওয়াই ঘন্টা। আর স্রোতের প্রতিকূলে 15 কিলোমিটার যেতে সময় লাগবে 15 বাই এক্স মাইনাস ওয়াই ঘন্টা। প্রশ্ন মতে 15 by x plus y plus 15 by x minus y সমান কত হবে? 4। এটাকে দিলাম সমীকরণ 1। আবার স্রোতের অনুকূলে 5 কিলোমিটার যেতে প্রয়োজনীয় সময় হচ্ছে 5 বাই এক্স প্লাস ওয়াই, আর স্রোতের প্রতিকূলে 3 কিলোমিটার যেতে প্রয়োজনীয় সময় হচ্ছে 3 বাই এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রশ্ন মধ্যে কী বলতে পারি আমরা? 5 বাই এক্স প্লাস ওয়াই সমান 3 বাই এক্স মাইনাস ওয়াই। আর আর গুণ করি, 5 into x plus x minus y equal to 3 into x plus y, তার মানে 5 x minus 5 y সমান 3 x plus 3 y। এক্সগুলো এক পাশে রাখলাম, 5 এক্স মাইনাস 3 এক্স সমান 3 ওয়াই, মাইনাস 5 ওয়াই ডান দিকে গিয়ে হয়ে গেলো প্লাস 5 ওয়াই। তার মানে কত? 2 এক্স সমান 8 ওয়াই বা এক্স সমান 8 ওয়াই বাই 2, তার মানে এক্স সমান 4 ওয়াই। এটাকে দিলাম সমীকরণ 2। এখন এই যে 1 নং সমীকরণ যেটা ছিল আমাদের, এখানে এক্সের জায়গায় এখন কী বসাবো আমরা? 4 ওয়াই বসাবো। তাহলে এক্স সমান 4 ওয়াই 1 নং সমীকরণে বসিয়ে পাই 15 by 4 y plus y plus 15 by 4 y minus y সমান 4। তার মানে 15 by 5 y plus 15 by 3 y সমান 4। 5 ওয়াই 5 দ্বারা কাটলে থাকে 1, 5 দ্বারা কাটলে থাকে 3, তার মানে 3 বাই ওয়াই প্লাস হচ্ছে 3 বাই ওয়াই সমান 4। তাহলে ওয়াই হচ্ছে লসাগু 3 প্লাস 5, 8 বাই ওয়াই সমান 4 বা 4 ওয়াই সমান 8 বা ওয়াই সমান 8 বাই 4, তার মানে ওয়াই সমান 2। এখন এই 2 নং সমীকরণ যেটা ছিল এক্স সমান 4 ওয়াই, এখানে আবার ওয়াইয়ের মান 2 বসিয়ে পাই। তাহলে এক্স সমান কত? 4 ইন্টু 2, তার মানে 8। তাহলে দাঁড়ের বেগ দাঁড়াচ্ছে 8 কিলোমিটার পার ঘন্টা আর স্রোতের বেগ দাঁড়াচ্ছে 2 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে?
20 নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চায় দুইটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি T1 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো এখানে বলে দেওয়া আছে T2 হচ্ছে T1 থেকে বড়। তাহলে প্রথম নল দ্বারা T1 মিনিটে পূর্ণ হয় এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ হয় 1/T1 অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে পূর্ণ হয় এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ হয় 1/T2 অংশ। তাহলে দুইটি নল যদি একত্রে খুলে দিই সেক্ষেত্রে এক মিনিটে পূর্ণ হবে কত? 1/T1 minus 1/T2 অংশ। লসাগু হচ্ছে T1 T2, তার মানে থাকে উপরে থাকে কত? T2 minus T1 অংশ। তাহলে নল দুইটি একত্রে খুলে দিলে T2 by T2 minus T1 divide by T1 T2 অংশ পূর্ণ হয় এক মিনিটে। তার মানে নল দুইটি একত্রে খুলে দিলে এক বা সম্পূর্ণ অংশ কাজ পূর্ণ হয় 1 বাই এত অংশ, মানে 1 by T2 by T2 minus T1 divide by T1 T2 মিনিটে, তার মানে হচ্ছে উল্টে যাবে T1 T2 divide by T2 minus T1 মিনিটে। অতএব নল দুইটি একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি T1 T2 divided by T2 minus T1 মিনিটে পূর্ণ হবে। 21 নম্বর, একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 48 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? তাহলে আমরা মনে করি চৌবাচ্চাটিতে পানি ধরে ভি লিটার। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় কত? ভি বাই 12 লিটার পানি। দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে নির্গত হয় 15 লিটার পানি। তো নল দুটি একসাথে খুলে দিলে 1 মিনিটে পানি পূর্ণ হবে কত? ভি মাইনাস 12, আর যেহেতু এটা বের হয়ে গেছে তাই মাইনাস 15 এত লিটার। তার মানে কত? 48 into V by 12 minus 15 সমান কী বলা যায়? ভি, বা 48 into V minus 100 divide by 12 সমান হচ্ছে ভি, লসাগু করেছি। বা 12 দ্বারা কাটলে 1, 12 দ্বারা কাটলে থাকে কত? 4। 4 into V minus 180 সমান ভি, বা 4 ভি মাইনাস 720 সমান ভি, বা ভি বাম দিকে চলে আসলে হবে minus 4 V minus V minus 720 ডান দিকে গেলে হবে প্লাস সমান 720, বা 3 ভি সমান 720, ভি সমান 720 বাই 3, বা ভি সমান কত? 240। অতএব চৌবাচ্চাটিতে পানি ধরে 240 লিটার। 22 নাম্বার, ক খ ও গ এর মধ্যে 260 টাকা এরূপে ভাগ করে দাও যেন ক এর অংশের 2 গুণ, খ এর অংশের 3 গুণ, গ এর অংশের 4 গুণ পরস্পর সমান হয়। তাহলে মনে করি ক এর অংশ এক্স টাকা, খ এর অংশ ওয়াই টাকা আর গ এর অংশ হচ্ছে জেড টাকা। দেওয়া আছে 2 ইন্টু ক এর অংশ সমান 3 ইন্টু খ এর অংশ সমান 4 ইন্টু গ এর অংশ, তার মানে 2x সমান 3y সমান 4z। তাহলে ওয়াই সমান কত বলতে পারি আমরা? 2x by 3, Z সমান বলতে পারি 2x by 4, বা জেড সমান হচ্ছে 2 দ্বারা কাটলে কত থাকে? x by 2, ঠিক আছে।
তাহলে শর্ত মতে কি x plus y plus z সমান কত? 260, বা এক্স প্লাস ওয়াইয়ের মান বসিয়ে দিলাম 2x by 3, জেডের মান বসিয়ে দিলাম এক্স বাই 2 সমান 260। লসাগু হচ্ছে 6, 6x plus 4x plus 3x সমান 260। যোগ করলে থাকে কত? 13x, 13x by 6 সমান 260। আড়াআড়ি গুণ করবো, এক্স সমান কত? 260 বাই 6 ডিভাইড বাই 13, 13 দ্বারা কাটলে 1, 13 দ্বারা কাটলে থাকবে কত? 20। তাহলে 20 আর 6-এর গুণফল হচ্ছে 120। তাহলে ওয়াইয়ের মান কত? 2 ইন্টু এক্সের জায়গায় 120 বসালাম, ডিভাইড বাই 3, 3 দ্বারা কাটলে 1, 3 দ্বারা কাটলে 40, 40 দুগুণ 80। আর যেটার মান ছিল এক্স বাই 2, তার মানে 120 বাই 2 অর্থাৎ 60। তাহলে ক পায় 120 টাকা, খ পায় 80 টাকা আর গ পায় হচ্ছে 60 টাকা। 23 নাম্বার, একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? আমরা মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ছিল ওয়াই টাকা, তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে ক্ষতি হবে কত? ওয়াইয়ের এক্স পার্সেন্ট টাকা, তার মানে y into x by 100, অর্থাৎ এক্স ওয়াই বাই 100 টাকা। তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে y minus x y by 100 টাকা। 3x% লাভে লাভ হয় কত? ওয়াই এর 3x%, তার মানে y into 3x by 100, অর্থাৎ 3xy by 100 টাকা। তাহলে 3x% লাভে বিক্রয় মূল্য কত হবে? Y plus 3xy by 100 টাকা। প্রশ্ন মতে যেটা এখন বিক্রয় মূল্য পেয়েছি আমরা y plus 3xy by 100 minus যেটা আগে বিক্রয় মূল্য পেতাম y minus xy by 100 সমান কত? 18x, বা y plus 3xy by 100 bracket উঠিয়ে দিলাম মাইনাস ওয়াই, পরেরটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস xy by 100 সমান 18x। লসাগু থাকে 100, তাহলে কত পাচ্ছি আমরা? লসাগু না, এই ওয়াই ওয়াই কাটা যায়, বাকিটা লিখলাম 3xy by 100 plus xy by 100 সমান 18x। এখন লসাগু করবো, লসাগু 100, 3xy plus xy সমান 18x। তো 3xy আর একটা xy যোগ করলে কত? 4xy, 4xy by 100 সমান 18x, বা ওয়াই সমান কত? 18x into 100 divide by 4x। এই এক্স এক্স কাটা যায়, 4 দ্বারা কাটলে 1, 4 দ্বারা কাটলে হচ্ছে 25। তাহলে 25 আর 18 গুণফল কত হবে? 450। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য ছিল 450 টাকা। 24, একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? তো কলমটির ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 10% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 10 টাকা বা 110 টাকা। তাহলে কলমটি বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, কলমটি বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 110 টাকা, আর কলমটি বিক্রয় মূল্য যদি 11 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 ইন্টু 11 বাই 110, 11 দ্বারা কাটলে থাকবে 10, 11 দ্বারা কাটলে 1, 10 দ্বারা কাটলে 1, 10 দ্বারা কাটলে 10, তার মানে কত পাচ্ছি? 10 টাকা। অতএব কলমটির ক্রয় মূল্য ছিল কত? 10 টাকা। 25, একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? তাহলে মনে করি খাতাটির ক্রয় মূল্য x টাকা, 36 টাকায় বিক্রয় করায় ক্ষতি হয় x মাইনাস 36 টাকা, আবার 72 টাকায় বিক্রয় করায় লাভ হয় 72 মাইনাস x টাকা।
তাহলে প্রশ্ন অনুসারে 2 into x minus 36 সমান বলা যায় 72 মাইনাস এক্স, বা 2x minus 72 সমান 72 মাইনাস এক্স, বা 2x সমান এক্স বাম দিকে আনলে 2x plus x বাম দিকে আনলে প্লাস হয়ে গেল সমান 72, এই মাইনাস 72 ডান দিকে গেলে প্লাস হয়ে গেল। তাহলে 3x সমান 144 বা এক্স সমান 144 বাই 3 বা এক্স সমান কত 48। সুতরাং খাতাটির ক্রয় মূল্য হচ্ছে 48 টাকা। 26, মুনাফার একই হারে 300 টাকার 4 বছরের সরল মুনাফা ও 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা হলে শতকরা মুনাফার হার কত? তো আমরা জানি আই সমান লেখা যায় কি PNR, যেখানে আই মানে হচ্ছে এন বছরান্তে সরল মুনাফা, পি হচ্ছে মূলধন, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। তাহলে মনে করি আর পার্সেন্ট মুনাফা হারে 300 টাকার 4 বছরের সরল মুনাফা ও 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা হয়। তাহলে 4 ইন্টু 300 ইন্টু আর পার্সেন্ট প্লাস 5 ইন্টু 400 ইন্টু আর পার্সেন্ট সমান 128, বা 4 ইন্টু 300 ইন্টু আর বাই 100 প্লাস 5 ইন্টু 400 ইন্টু আর বাই 100 সমান 128। 100 দ্বারা কাটলে 1, 100 দ্বারা কাটলে 3, 100 দ্বারা কাটলে 1, 100 দ্বারা কাটলে 4। তাহলে বা 12 আর যোগ 20 আর সমান 128, বা 32 আর সমান 128, বা আর সমান 128 বাই 32, বা আর এর মান হচ্ছে 4, অতএব মুনাফার হার 4%। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 27, 28, 29, 30, 31, 32, 33 এই অঙ্কগুলোর সমাধান তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3.5-এর 73 পৃষ্ঠার 19 থেকে 26 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।